অনেক দিন থেকে ছোট মেয়েটা খুব কেক খাওয়ার বায়না করছে, কিন্তু সময় না পাওয়ার কারণে রাত 12টার সময় তার পছন্দের কেকটাই তাকে বানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন বাসায় আসার পর থেকে একদিনও কেক বানানো হয়নি। তো অনেক দিন থেকেই বায়না করছিল সে একটা কেক খাবে, তাই রাত 12টার সময় এই কেকটা বানাতে চলে আসলাম। আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দিলাম। আজকের কেকটা যেহেতু একটু বড় করে বানাবো, তাই এখানে 3টা ডিম নিয়েছি। 3টা ডিমের সাথে 1.5 কাপ ময়দা, হাফ কাপ চিনি, 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে লবণ দিয়ে শুকনা উপকরণগুলো চেলে নিয়েছিলাম। তারপর ডিমের সাদা অংশটা ফোম করে নিয়ে কুসুমটা তার ভিতরে দিয়ে পরে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে করে ডিমের অংশের সাথে মিশিয়ে এভাবে একটা ঘন ব্যাটার করে নিয়েছি। যেহেতু কেকটা বড় হবে তাই এখানে 9 ইঞ্চির মোল্ড যেটা সেটাই আমি নিয়েছি। আর ওদিকে কেকের ব্যাটারটা দিয়ে 170 ডিগ্রি সেলসিয়াসে 30 থেকে 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে উঠেছে। আর কেক বেক করতে করতে কিন্তু আমার 1:30 বেজে গিয়েছে। এরপরে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো কেকটাকে আগে ঠান্ডা হতে দিয়েছি। গরম।